নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না, আমার Habji Gabji হেসেলে আপনাদের স্বাগত। আজ আমি ঝিঙে আলু সজনা ডাঁটা দিয়ে পাতলা মাছের ঝোল করব। আপনারা আমার সাথে থাকুন। কড়া গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিলাম। আমার পাঁচটা মাছ ভাজা হয়ে গেছে, পাঁচটা মাছেরই ঝোল করব। গোটা জিরে দিয়ে দিলাম ঝোলের জন্যে। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম আলু, ভেজে নেব। এবার সজনা ডাঁটাটা একটু ভেজে নেবো আলুর সাথে। একটু নুন দিলাম ভাজার জন্যে, একটু হলুদ গুঁড়ো দিলাম। এবার সবগুলো একসাথে মিশিয়ে দিলাম, নুন হলুদটা মিশিয়ে দিলাম। ডাঁটা আলু ভাজা হয়ে গেছে, ঝিঙেটা ভাজবো না, ঝিঙেটা মশলার সাথে দিয়ে কষাবো। টমেটো দিয়ে দিলাম ঝোলের জন্যে। টমেটোটা গলার জন্য একটু নুন দিলাম। টমেটো আমার গলে গেছে, তাতে আমি দিয়ে দিলাম জিরে বাটা, আদা বাটা, সামান্য ধনে গুঁড়ো, একসাথে মিশিয়ে হারিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদ পরিমাণ মতন, স্বাদ মতন নুন, সব মিশিয়ে দিলাম। সামান্য একটু জল মশলা কষাবার জন্যে।
মশলা কষানোর জন্য আরেকটু জল দেবো। আমার মশলা একদম কষানো হয়ে গেছে। আমার ভেজে রাখা আলু, সজনা ডাঁটা আর কাঁচা ঝিঙে দিয়ে দিলাম মশলার সাথে। সব একসাথে মিশিয়ে দেবো। মশলা আমার কষানো হয়ে গেছে। এবার মাছের ঝোলের জন্য জল দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দিলাম। ভাজার সময় নুন দিয়েছিলাম, মশলা কষাতে আর একটু নুন দিয়ে দিলাম। ঝোলে একটা পাকা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা ওটা দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে, মাছ দিয়ে দেবো। আমার মাছের ঝোল হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দেবো। খুব সহজেই হয়ে গেল আমার মাছের ঝোল। আপনারা এভাবে একবার বানিয়ে খাবেন, গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। আর রান্নাটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা বন্ধুরা।